Good morning. মেঘনা ঘুম থেকে উঠে কান্না করছে, লিপ বাম নেবে ওই জন্য। শুধু সব কিছু নষ্ট করার ধান্দা। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, তো চলো এখন ব্রাশ করবো আমরা। কি করব? মারছে আমাকে। এই এটা তো লাইটার সোনা, তুই এটা খুলে ফেললি কেন? এটা লাগাও তো বাবু। এই দেখো লাইটার এটা খুলে দিয়েছে, এই বিছানায় আছে তো। আমি জানি কাল থেকে তো বিছানায় রয়েছে লাইটার। কি হলো? তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব বিনস ভাজা। বিনস না, এটা অ্যাকচুয়ালি এটা বরবটি। আর এটা কি মাছ তোমরা বলো তো কি মাছ? আমি না বুঝতে পারছি না, এটা ট্যাংরা মাছ নাকি ল্যাঠা মাছ, আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে ট্যাংরা মাছ। জ্যান্ত ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছের ঝোল করবো। এই যে এখানে আলু, টমেটো, লঙ্কা দিয়ে মশলাটা কষাচ্ছি। মশলা বলতে কিচ্ছু না, এখানে জাস্ট জিরের গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো। জ্যান্ত মাছকে কখনো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে নেই। জ্যান্ত মাছ সবসময় আলু কাঁচকলা দিয়ে ঝোল করতে হয়, কিন্তু কাঁচকলা নেই, তার জন্য আমি আলু দিয়েই এটা ঝোল করে দেবো। আর এই বিনস ভাজা, আর কালকে রাতের ডাল আছে। তো বন্ধুরা টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি আর বলবো। ভয়েসটা পরে দিচ্ছি, মন খারাপ ছিল কিন্তু এখন আর মনকে বুঝিয়ে দিয়েছি, আর কি বলবো। তো এই দেখো ভুরুও সেভ করেছিলাম, মানে ভুরু প্লাক যেটাকে বলে। তো মেঘনা আর আমি এখন দুপুরবেলা শুয়ে পড়েছি।
কি পুতুলটা? পুতুল পুতুল পুতুল।
তো মনটা ভালো ছিল না কালকে, দেখো এতটাই মন খারাপ ছিল যার জন্য আমি স্নানও করিনি, বাসি জামা কাপড়ও ছাড়িনি। আর এই যে এটা দেখতে পাচ্ছ সকালবেলা ব্রাশ করছি, এটা পরের দিন আমি ভিডিওটা শুট করছি, মানে আজকে। কেননা কালকে মুড এতই খারাপ ছিল আর মন মেজাজও এত খারাপ ছিল, কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো তারপরে এই যে সকালবেলা এখন দেখো চা খেয়ে নিচ্ছি। আর আজকে আমি একার জন্যই চা করেছি, আজকে আর ওর বাবার জন্য চা করিনি। মানে কি বলবো, মন মেজাজ ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর একবার কারোর উপর থেকে মন উঠে গেলে দ্বিতীয়বার মনে হয় না তার দিকে ঘুরে তাকাই। মনটা মন এমনই একটা জিনিস, সে ছেলে হোক বা মেয়ে। তো চা করে নিয়েছি। আর মেঘনাও দেখো এই যে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, আর মেঘনাকে হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি, আমি একটা বিস্কুট খাচ্ছি আর মেঘনাকে একটা বিস্কুট খাওয়াচ্ছি। অনেকটা বেলা করে উঠে নিয়েছি, তো একটু পরেই ওকে ভাত খাওয়াবো, সেই জন্য এখন আর কিছু খাওয়ালাম না। প্রায় নটার মতো বাজে এখন। তো কি আর বলবো, কালকে আমাদের অ্যানিভার্সারি ছিল, মানে পনেরোই ডিসেম্বর। সবারই একটা ছোটখাটো একটা মানে সেলিব্রেট করার ইচ্ছে থাকে, সব মানুষেরই, যারা বড় করে করতে পারে না তাদের একটা ছোট্ট সেলিব্রেশন মানে একটু কেক কাটিং, সেটাও আমার কপালে জোটে না। যাই হোক, এই নিয়ে আমাদের পাঁচ বছরের অ্যানিভার্সারি, তার তার মধ্যে চার বছরই আমরা সেলিব্রেট করিনি। সেটা কিভাবে সেটাও তোমাদের জানাচ্ছি। চার বছরের অ্যানিভার্সারি হচ্ছে প্রথম বছর যে বছর টিকটক চলছিল, যখন আমার বেবি হয়নি, প্রথম বছর ঠাম্মা বেঁচে ছিল, তখন একটা কেক নিয়ে জাস্ট একটা নতুন শাড়ি পরে, বিয়েতে প্রচুর শাড়ি পেয়েছিলাম, একটা নতুন শাড়ি ভেঙে মন্দিরে পুজো দিয়ে ঠাম্মার কাছে একটা কেক নিয়ে গিয়ে কেক কাটিং করে জাস্ট হয়ে গেল। তারপরের বছর মেঘনা হলো, করোনা প্যান্ডামিক চলছিল ডিসেম্বর মাসে, ফুল করোনা তখন।
তো তার জন্য ট্রেন বাস সমস্ত কিছু বন্ধ ছিল, তাই মেঘনার বাবা যেতে পারেনি। তার আগে কার্তিক পুজোর সময় গিয়ে আমাদের সঙ্গে দেখা করে এসেছে, মেয়েকে গিয়ে দেখে এসেছিল। যাই হোক, সে বছরটাও গেল। তারপরের বছর কার্তিক পুজোর সময় আমরা গেছিলাম, তারপরে এত ঠান্ডা ছিল যার কারণে আমরা এক্সপ্রেস ট্রেনে আসবো বলে দেড় মাস ছিলাম টিকিট বুক করার জন্য। তো সেবারও গেছিল, কিন্তু ওই যে সেদিনও ঝামেলা, মানে অ্যানিভার্সারির দিনই ঝামেলা। ও কেক নিয়েছিল সেদিন, দোষটা যদিও আমার ছিল, কিন্তু মুড অফ হয়ে গেলে না কোনো কিছুই ভালো লাগে না। সেই কেকটা চৌকির তলায় রেখে দিলাম, পরের দিন সেলিব্রেট করলাম মান অভিমানের পালা বন্ধ করে। যাই হোক, দিনটা তো আর প্রত্যেক দিন আসে না, দিনটা দিনই থাকে, পরের দিন করো বা তারপরে করো, সেই দিনটা কিন্তু সেই দিনই স্পেশাল থাকে। তারপরের বছর কি হলো, মানে আগামী আগামী সরি গত বছর গত বছর হচ্ছে গিয়ে এত শরীর খারাপ মেঘনার, তিন চারবার বমি করেছিল। আমার এখনো মনে আছে, ড্রাগন ফ্রুট প্রথমবার খাইয়েছিলাম মেঘনাকে, তো প্রচুর ওর অ্যাসিড হয়ে গেছিলো, তো তার জন্য এত বমি করছিল, বমি করতে করতে জ্বর চলে এসেছিলো, তাই আর সেদিন আর সেলিব্রেট করতে পারিনি। মেয়ের শরীর খারাপ, এদিকে নিজেদের অ্যানিভার্সারি সেলিব্রেট করবো, তাই আর করিনি। তার জন্য পরের দিন আমরা নতুন শাড়ি পরেছি আমি, আর একটা কেক এনে সেলিব্রেট করেছি মেঘনাকে একটু আনন্দ দেওয়ার জন্য। মেঘনা এমনিতে কেক দেখলে খুব খুশি হয়, সবসময় হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, মানে কেক কাটতেও ভীষণ ভালোবাসে। তাহলে কি হলো, আগের বছরও আমাদের অ্যানিভার্সারির দিনও কিন্তু কেকটা কাটা হলো না, মানে সেলিব্রেট করা হলো না। আর এবছরে তো কিছু বলার নেই, ট্যাংরা মাছ নিয়েই অশান্তিটা লেগেছে। বারবার আমি ট্যাংরা মাছ বলছি, হ্যাঁ সরি, ট্যাংরা মাছ না ল্যাঠা মাছ আমার ঠিক মাথায় আসছে না, মনে হচ্ছে ট্যাংরা মাছই হবে। আমার হাসি পাচ্ছে এখন, কি আর করা যাবে। ওই মাছটা দেখেই না আমার মাথাটা গরম হয়ে গেছে। বলেছিলাম যে মাছ নিয়ে আসো, আমি স্নান টান করে পুজো দিয়ে এসে বাড়িতে এসে রান্না বান্না করবো। আর ভিডিওটা তো করতেই হবে এমন তো কোনো কথা নেই, কিন্তু দিনটাকে তো আমরা সেলিব্রেট না করলেও একটু ভালোভাবে কাটাতে পারি, মানে ঝগড়া অশান্তি না করে, মান অভিমান তর্ক বিতর্ক না করে আজকের দিনটা শুধুমাত্র একটু ভালোভাবে কাটাই, সেটাও আর হলো না। তো ওর বাবা যখনই মাছটা এনেছে, মাছটা দেখেই না আমার মটকাটা গরম হয়ে গেছে বাসি মুখে। আমি মাছটাকে ছুঁড়ে ফেলে দিলাম ঘরের মেঝেতে। তারপরে ওর বাবা সেই মাছটাকে তুলে নিয়ে বারবার বলছে যে তুমি কেটে দাও, আমি রান্না করবো। তারপরে অনেক ঝগড়া করার পরে ও কেটে দিল, আমি রান্না করলাম। তারপরে সেই মাছ টাছ রান্না করে না আর ইচ্ছে করছিল না পুজো দিতে যেতে। তারপরে আর কি করবো, স্নানও করিনি, মেয়েকেও স্নান করাইনি, যদিও খুব ঠান্ডা ছিল কালকে, তাই মেঘনাকে স্নান করানোর ইচ্ছাটা আগে থেকেই ছিল না। ভেবেছিলাম ওকে গা হাত পা মুছিয়ে পুজো দিয়ে এসে তারপরে পরে ওকে গরম জল করে রোদ যদি ওঠে তাহলে স্নান করাবো, কিন্তু কালকে আর রোদই ওঠেনি। তারপরে কি হলো, এত মুড খারাপ হয়ে গেল যে আর কিছু করার নেই। তারপরে ভাবলাম যে রাত্রেবেলা হয়তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য তেল মারবে, যে বিয়ে বাড়ি যাবো রেডি হও, কিন্তু সেটাও বললো না, তাই আর বিয়ে বাড়িও যায়নি।
তো বন্ধুরা, সারাদিন তো আজকে ভিডিও দিইনি, মুডটা কাল থেকে খারাপ, সেই জন্য আর ভিডিও মানে মানে ভিডিও ক্রিয়েটও করিনি আর ভিডিও এডিটিংও করিনি, কিছু না। তো এখন দেখো রাত্রি বাজছে আটটা, আর আজকে আমরা দুজনাই শ্যাম্পু করেছি। সরি, ও শ্যাম্পু করেনি, ওকে মাথায় তেল দিয়ে স্নান করিয়েছি কালকে, যেহেতু ওকে স্নান করাইনি। আর আমি আজকে শ্যাম্পু করেছি, চুলে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। তো মেঘনা তো বারবার পুজো দিতে যাওয়ার জন্য বারবার বলছিল, মানে কি বলবো, বারবার বলছে ঠাকুর মন্দির কোথায় যাবো মা?
ঠাকুর মন্দিরে।
কাল থেকে যেই ওকে বলেছে যে পুজো দিতে যাব, কালকে জামা প্যান্ট সমস্ত কিছু বের করে রেখেছিলাম যেগুলো পরে পুজো দিতে যাব, তো মুডটা খারাপ হয়ে গেছে। তারপরে ভাবলাম যে ওর বাবা হয়তো রাগ ভাঙাবে বা কথা বলবে বা কিছু, তো বিশ্বাস করো এখনও পর্যন্ত আমরা কেউ কারোর সাথে কথা বলিনি। আর কালকে ওই ট্যাংরা মাছের ঝোল আর বিনস ভাত বরবটি ভাজা দিয়ে ভাত খেয়েছি, মেয়েকে খাইয়েছি। তারপরে সন্ধ্যাবেলা নিজে চা করে খেয়েছি, ওকেও দিইনি। তারপরে রাত্রেবেলা আর আর রান্নাই করিনি। আর ওর বাবাও বিয়ে বাড়ি যায়নি, কেননা যেহেতু আমি ঝগড়া করেছি আর প্রায় দু ঘন্টা প্রায় এক ঘন্টার মতো ওর উপর আমি চিৎকার চেঁচামেচি করেছি, কিন্তু ও একটা উত্তর করেনি। মানে ওর একটা বাজে অভ্যাস কী বলো তো, এই বাড়িতে তুই ভার্মে যা, তুই যত খুশি বক, কত বকতে পারিস বক, আমি কোনো উত্তর করবো না। মানে একটা সাইলেন্ট মানুষ, মনে হচ্ছে যেন আমি জড়বস্তুর সাথে ঝগড়া করছি। তো ও ও হচ্ছে এরকম একটা পদার্থ যাকে বলে। তো ও মানে কী করবো, বলে কি যে দুজনা মিলে যদি ঝগড়া করি ঝগড়াটা আরও বেশি বাড়তে থাকবে, সুতরাং একজনা যদি বকবক করতে থাকে একটা সময় সে ক্লান্ত হয়ে নিজেই থেমে যাবে। তো সুতরাং তুমি যত পারো আমার সাথে চিৎকার চেঁচামেচি করো, আমি কোনো উত্তর না করলেই হলো। কিন্তু একা একা কি ঝগড়া করা যায়? তোমরাই বলো, একা একা তো ঝগড়া করা যায় না। আমার মাথাটা শুধুমাত্র গরম হয়েছে ওই ট্যাংরা মাছ নিয়ে। আসলে এই মাছগুলো কাটতে অনেক সময় লাগে। আর আমি বলেছিলাম যে পুজোটা দিয়ে আসি তাড়াতাড়ি করে, ঘুম থেকে উঠলাম নটার সময়, তারপরে মেয়েকে খাওয়ানো স্নান করা এ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। তো দোষটা আমারই যদিও, যে আজকের দিনে আমারই উচিত ছিল না যে মানে কি বলবো রাগ করার বা মুড খারাপ করার, নিজের দোষে নিজের এটা হয়েছে। কিন্তু তাও বিপরীত পক্ষে যে ব্যক্তিটা থাকে তারও তো উচিত না যে সব কিছু ভুলে গিয়ে তাকে রাগ ভাঙানো বা কিছু। এটা প্রথম প্রথম হতো, সত্যি বলতে কি সবার সাথে সবার তুলনা করবে না তোমরা কেউ কমেন্ট করে যে হ্যাঁ এটা এরকম, আমাদের এরকম হয় না বা অন্য কেউ তো এরকম না। দেখো সবার লাইফটা আলাদা, তাই সবার সাথে সবাইকে কম্পেয়ার করাটাও ঠিক না। আর সেলিব্রেট করলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করতাম, সেলিব্রেট করিনি, আর কি করা যাবে। আমার মেয়ের সামনে জন্মদিন আসছে না মামা, এই তো তিন বছর হয়ে গেল, দেখতে দেখতে চার মাস হয়ে গেল, আর তাহলে ক মাস বাকি, আর আগস্ট মাস আসতে আর ক মাস বাকি, আট মাস, মানে এই মাসটা বাদ দিলে আট মাস। আট মাস পরে আমার মামামের জন্মদিন, মামামের জন্মদিন খুব ধুমধাম করে করবো, তাই না মামাম? আগের বছরও ভালোই সেলিব্রেট হয়েছে মামার বাড়িতে, মানে ছোটদার কাছে। তার আগের বছর বাড়িতেও ধুমধাম করে করেছি। অনেকে তোমরা কমেন্ট করে বলেছিলে দু একটা বোন যে মেঘনার জন্মদিন সেলিব্রেট করি না কেন, মেঘনার জন্মদিন সেলিব্রেট করি, তোমরা হয়তো মিস করে গেছো ভিডিওগুলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কি আর বলবো, কিছু কিছু কথা আছে না যে কাউকে বললে বেশ মনটা ভালো লাগে। আমরা যেহেতু ডেলি ব্লগার, তো অনেকেই ভাববে যে কালকে ওদের অ্যানিভার্সারি গেল, তাহলে কোনো ভ্লগ আসলো না কেন। সেই জন্যই তোমাদেরকে জানিয়েই দিলাম যে না, কোনো কিছু সেলিব্রেট করে সেলিব্রেট করতেই যাবে এমন কোনো ব্যাপার নেই। কোনো কোনো বাড়িতে আছে কিন্তু এরা মানে কিছুই সেলিব্রেট করে না, জন্মদিনও হয় না কিছু না। যেমন আমার বাপের বাড়িতে নিয়মই নেই কোনো জন্মদিনের কোনো কিছু করার, মানে কেক কাটা, পায়েস রান্না করার কোনো কিছু নিয়ম নেই আমাদের জন্মদিনের। কিন্তু এখন মানে আমার যখন জেঠুর ছেলেদের বিয়ে হয় তখন তাদের ঘরে যখন ছেলেরা হয়, মানে আমার ভাইপোরা, তখন তারা আনন্দ করে বলতো যে জন্মদিন করো জন্মদিন করো। সেই থেকে মানে আমার জেঠুর বাড়ি থেকে শুরু হয়েছে জন্মদিন করাটা, কিন্তু আমাদের বাড়িতে এখনও কোনো কারো জন্মদিন হয়নি। আর এমনি এই যে ছেলে, আমাদের ছেলে মেয়ে মানে আমাদের বোনদের ছেলে মেয়েদের জন্মদিন আমরা করি।
তো চলো বন্ধুরা টাটা, আজকে গুড নাইট বলে দিলাম।
Good night.